আপনার ফেসবুকটি কোনো থার্ড পার্টি অ্যাপস বা ওয়েবসাইটের সঙ্গে যুক্ত আছে কিনা এটা কিভাবে চেক করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনারা চলে আসবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে। এখানে আসার পরে একদম উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন রয়েছে, আপনারা এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন সেটিংসের আইকন রয়েছে, এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। সেটিংসের আইকনে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন your activity নামের কিন্তু একটা অপশন রয়েছে এবং এটার নিচেই পাবেন অ্যাপস অ্যান্ড ওয়েবসাইট। তো আপনারা অ্যাপস অ্যান্ড ওয়েবসাইট এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কোনো অ্যাপস বা ওয়েবসাইটের সঙ্গে যুক্ত আছে কিনা। আমার কিন্তু কোনো অ্যাপস বা ওয়েবসাইটের সঙ্গে যুক্ত নেই। যদি যুক্ত থাকতো তাহলে এখানে দেখতে পাচ্ছেন view remove apps and website, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাপস অ্যান্ড ওয়েবসাইট নামের কিন্তু একটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা আপনার থার্ড পার্টি অ্যাপসগুলো রিমুভ বা ডিলিট করে দিতেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।